Hello and welcome to Health Inside. আমি ধ্রুব। আজ আমরা একটা ভীষণ কমন একটা জ্বর নিয়ে আলোচনা করব। জ্বরটির নাম হচ্ছে টাইফয়েড। আজকের এই আলোচনায় আমরা জানার চেষ্টা করব টাইফয়েড কি, কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি সতর্ক হবেন, কখন চিকিৎসকের কাছে পৌঁছবেন, টাইফয়েড হলে কি খাবেন কি খাবেন না, এই সব কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করব। আর এই আলোচনায় আমাদের সঙ্গে যিনি আছেন তিনি আপনাদের সকলের প্রিয়, আমার তো বটেই, Dr S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
টাইফয়েড একটা সময় ছিল যখন টাইফয়েড হলে তার বিশেষ চিকিৎসা ছিল না এবং বহু মানুষ কিন্তু এই এই জ্বরে কিন্তু মারা যেতেন। আজকের ছবিটা অনেকটাই বদলেছে, কিন্তু আতঙ্ক এখনো যায়নি। টাইফয়েড হলে এখনো মানুষের মনে অনেক রকম ভয় থাকে। তো প্রথমেই যেটা জানতে চাইবো আপনার কাছে যে টাইফয়েড এই জ্বরটা এটা অ্যাকচুয়ালি কি?
টাইফয়েড একটা ব্যাকটেরিয়া ঘটিত জ্বর।
আচ্ছা।
আগে লোকে অনেক কিছু ভাবতেন যে টাইফয়েড বোধহয় গল ব্লাডারে পেকে গেলে হয়।
হুম হুম
আবার কেউ বলেন ডাক্তারবাবু টাইফয়েড কি করে হলো, আমার তো সর্দি কাশি হয়নি।
হুম
মানে লোকের টাইফয়েড নিয়ে স্বচ্ছ ধারণা খুব কম এবং অনেকে জানেন না টাইফয়েডটা কি করে হয়।
হুম হুম
যে ফিকো ওরাল রুট, মানে পায়খানার মাধ্যমে টাইফয়েডের ব্যাকটেরিয়া অসুস্থ রোগীর দেহ থেকে বাইরে বেরিয়ে গিয়ে সুস্থ মানুষের দেহে খাবার বা জলের মাধ্যমে যে ঢোকে, এই ধারণাটা খুব কম।
আচ্ছা, হুম
এবং এই যে মলমূত্রের মাধ্যমে বেরোচ্ছে টাইফয়েডের ব্যাকটেরিয়াটা, এই হাইজিন মেনটেন তো আমাদের দেশে সব জায়গায় হয় না।
হুম হুম না, এখনো খোলা মাঠে খোলা জঙ্গলে লোকে পায়খানা মানে মলমূত্র ত্যাগ করছে আর কি।
এবার করছেন, সেটা একটা করছেন।
হুম
আর লোকের খাবার ধারণা মানে যে কারো একটা সামনে ধুয়ে একটা পাত্রে খাবার দেওয়া হলো, তিনি ভাবলেন যে ওটা হাইজিনিক, কিন্তু যে জলটা দিয়ে ওটাকে ওয়াশ করা হলো সেই জলটার মধ্যে টাইফয়েডের ব্যাকটেরিয়া থাকতে পারে।
হুম হুম
আমরা দেখেছি অনেক এরকম স্ট্রিট ফুড কাউন্টার্স আছে যেখানে তার পাশ দিয়ে নর্দমা যাচ্ছে, সেই নর্দমার পাশে সেই পাত্রগুলোকে পরিষ্কার করা হচ্ছে, খাওয়া দাওয়ার পরে ক্লিন করা হচ্ছে, এবং নর্দমার পাশে একটা পাত্রে জল স্টোর করে রাখা আছে, সেখান থেকে ওটাকে ক্লিন করা হচ্ছে।
হুম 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 বহু জায়গা আছে।
এবং লোকে ভাবছেন যে তোকে ওয়াশ করা হলো, এর মধ্যে আর কি থাকবে।
সত্যি তো।
লোকের ধারণা যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো যেগুলো পেটে ঢুকছে খাবারের মাধ্যমে, সেগুলো ওই পাত্রে লেগে আছে, আপনি জলটা দিয়ে ওয়াশ করছেন মানে ওটা এই ব্যাকটেরিয়া ভাইরাস ওখানে নির্মূল হয়ে গেল, আর নেই।
হুম হুম হুম
এই যে ব্যাকটেরিয়া ভাইরাস যে জল এবং খাবারের মধ্যে থাকতে পারে, লোকের এই ব্যাপারে ধারণা খুব কম।
হুম
লোকে ভাবছেন আমি হাত ধুয়ে খেলাম, তাহলে আমার আর শরীরে কোনো জার্মস ঢুকবে না।
হুম, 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 হুম,
আরে মশাই, যে খাবার আপনার শরীরে ঢুকছে, যে পাত্র থেকে আপনি খাবার খাচ্ছেন, যে খাবার আপনাকে সার্ভ করছে, পুরো এই চেনটা অত্যন্ত হাইজিনিক হতে হবে, না হলে তো আপনার শরীরে ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকে যাবে।
হুম, হুম, আচ্ছা।
ফলে আমি বলছি না সব স্ট্রিট ফুডের দোকানই যে একদম অস্বাস্থ্যকর খাবার পরিবেশন করছে তা না, অনেক ভালো রেস্টুরেন্টও হতে পারে এটা।
হুম, হুম, একদমই তাই।
তারা তারা তো সাইডে বাইরে সাজানো গোছানো রেখেছে, ভিতরে কি হচ্ছে তো আপনি জানেন না,
বাইরে, হ্যাঁ, বাইরে ঝাঁ চকচকে, ভিতরে কি হচ্ছে আমরা জানি না।
কোনো কোনো আইডিয়া নেই। হতেই পারে, হতে এবার হোটেল, যে হোটেল বা রেস্টুরেন্টের ক্যাটেগরি যেরকম, আমার ধারণা ফুড সেফটি এবং ভিজিলেন্স সেগুলো একটু প্রপারলি সেখানে মেনটেন্ড হয় এবং আমাদের স্বাস্থ্য সেখানে ভালো থাকবে এই আশা নিয়েই তো আমরা যাই। কিন্তু অনেক জায়গাতে এরকমও আছে যে অত্যন্ত দেখতে অস্বাস্থ্যকর মনে হচ্ছে, হয়তো হতে পারে খুব স্বাস্থ্যকর খাবার পরিবেশন করছে।
একদমই তাই। হুম, হুম, হুম,
সুতরাং কিছুটা ভাগ্য, আপনি তো এরকম কোনো যন্ত্র নেই যে স্ক্যান করলেন আর বলে দিল এই এই খাবারের মধ্যে এই ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া আছে।
একদমই তাই। হ্যাঁ, কিন্তু নিজেদের একটু সতর্ক থাকতেই হবে যে যেহেতু আপনারা জেনে গেলেন যে টাইফয়েড একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তাহলে আপনাকে একটু সতর্ক হতে হবে।
সতর্ক থাকতেই হবে।
না, আপনি কোথা থেকে খাচ্ছেন, আহ, কোথায় যাচ্ছেন, কি করছেন, সমস্ত কিছুর ব্যাপারগুলো একটু নজরে রাখতে হবে। মূলত এমন কিছু খাবার মানে খাবেন না যেটা দেখে মনে হচ্ছে আপনার যে এখানে কোথাও না কোথাও ব্যাকটেরিয়া বা অন্যান্য জীবাণু আছে, এরকম জায়গার খাবার আপনারা পারলে একটু অ্যাভয়েড করবেন। তো এবার যেটা ঘটনা হচ্ছে যে টাইফয়েড যদি আমার হয় আমি বুঝবো কি করে?
টাইফয়েড যে বললাম যে ব্যাকটেরিয়া ঘটিত একটা রোগ, সালমোনেলা টাইফি বলে একটা ব্যাকটেরিয়া শরীরে ঢুকে হয় এবং প্রথমে পেশেন্টের শুরু হয় জ্বর দিয়ে।
হুম, হ্যাঁ। হুম,
তো নর্মাল এমনি ফ্লুতেও তো জ্বর হয়, কিন্তু ফ্লুতে সর্দি কাশি থাকতে পারে, গলা ব্যথা থাকতে পারে, নেজাল কনজেশন হলো, তাহলে কিন্তু ওটা টাইফয়েডের জ্বর হবে না।
হ্যাঁ।
ইউজুয়ালি যে সর্দি কাশি হলো তারপরে টাইফয়েড পজিটিভ আসলো, সেটা একটা কেস হয় বটে, ক্রস রিঅ্যাক্টিভিটি হয়, যেটা আমরা করোনার সময় দেখেছিলাম যে টাইফয়েড পজিটিভ আসছিল করোনা ইনফেকশনের জন্য, সেটা অ্যান্টিজেনিক ক্রস রিঅ্যাক্টিভিটির জন্য।
হুম, হুম, হুম,
কিন্তু ইউজুয়ালি টাইফয়েড ফিভারে যেটা হয় হচ্ছে হাই গ্রেড টেম্পারেচার, কারো খাবার ইচ্ছে চলে যেতে পারে, গা গুলাতে পারে, লুজ মোশন হতে পারে, পেটে ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এই সিমটমসগুলো থাকে টাইফয়েড ফিভারে। কিন্তু প্রথমেই তো আপনারা জ্বর হলো আর টাইফয়েড সন্দেহ করবেন না, আপনি কয়েকদিন প্যারাসিটামল খাবেন।
হুম, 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 না। হুম, হুম,
কিন্তু forty eight to seventy two আওয়ার্সের মধ্যে যদি ফিভার রেমিশন না হয়, জ্বর যদি না কমে যায়, তাহলে তো আপনার ডাক্তারবাবুর কাছে যেতে হবে, আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
হুম, হুম,
আমি জ্বরের ভিডিওতে বলেছিলাম যে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড আমাদের দেশে কমন, সেটা এক্সক্লুড করতে হবে।
হুম, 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 হুম,
এবং টাইফয়েডের পরীক্ষা আছে, সেটা হচ্ছে টাইফি ডট আইজিএম বলে অ্যান্টিবডি টেস্ট হয়, বা টাইফি আইজিএম অ্যান্টিবডি টেস্ট, এটা করতে পারা যায়। স্টুলের অ্যান্টিজেন টেস্ট করেও বোঝা যায়।
কিন্তু টাইফয়েডের যেটা গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট বলে সেটা হচ্ছে ব্লাড কালচার করা।
হুম। আচ্ছা।
ব্লাড কালচার রিপোর্ট আসতে টাইম লাগে, পাঁচ থেকে সাত দিন টাইম লাগে। সেখানে ব্যাকটেরিয়া গ্রো করে এবং কোন অ্যান্টিবায়োটিক সেন্সিটিভিটি আছে সেটা বলে দেওয়া যায়। কারণ আজকাল টাইফয়েডেরও মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টাইফয়েড পাই আমরা।
হুম, হুম।
ড্রাগ রেজিস্ট্যান্ট টাইফয়েড খুব কমন আর কি, মানে এত লোকে কি হয়, জ্বর হচ্ছে, এই অ্যান্টিবায়োটিক দুটো খেলো, আবার কিনে কিনে খাচ্ছে, আবার ওই অ্যান্টিবায়োটিকে কমলো না, ওই অ্যান্টিবায়োটিক কিনে খাচ্ছে, আবার একটা খাচ্ছে।
হুম, হুম। শট করে কিনে কিনে খাচ্ছে। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো অ্যান্টিবায়োটিক এরকম যথেচ্ছ ব্যবহার, frequent and incomplete uses of antibiotics, তার জন্য এই রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে।
মানে যেখান সেখানে আর কি, মানে যার তার কি বলি নাই পরামর্শে আমরা ওষুধ কিনে খেয়ে নিচ্ছি।
পরামর্শে অ্যান্টিবায়োটিক কিনে খাচ্ছি, ওষুধ দোকানে গিয়ে বলছি যে দাদা দেখুন তো আমার জ্বর হয়েছে, সব পাঁচ দিন হলো, একটা কোনো অ্যান্টিবায়োটিক দিন তো।
হ্যাঁ। হুম, হুম।
ওই দাদা তিনি আপনাকে চারটে একটা অ্যান্টিবায়োটিক একটা পাতা থেকে, যেটা দশটা খাওয়ার কথা দুবেলা পাঁচ দিন, সেটা তিনটে খেয়ে নাও, আজকে একটা এখন, কাল রাত্রিবেলা, পরের দিন সকালে, মানে এরকম করে খেলে তো ড্রাগ রেজিস্ট্যান্ট টাইফয়েড আমরা আজকাল পাই, প্রচুর পাই।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। এই তিনটে খেয়ে নাও, সকাল দুপুর বা রাতে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আ
আমি কিছুদিন আগে একজনের পেয়েছি, ব্লাড কালচারে তার পজিটিভ এসেছিল, তাকে হায়ার অ্যান্টিবায়োটিক মেরোপেনেমের সেন্সিটিভ এসছে, বাকি সেফিক্সিম আর ওফ্লক্সাসিন রেজিস্ট্যান্ট যাকে সে আলাদা গল্প, সেটা একটা কোন একদিন আলোচনা করা যাবে। কিন্তু টাইফয়েডের
তাহলে একটা জিনিস আমি জানতে চাইছি যে প্রথম কথা, এই যে মোটামুটি লোকে ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খাচ্ছেন, ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, তারপরে আপনার পাঁচ দিন লাগছে ব্লাড কালচার রিপোর্ট আসতে। তো মানে এটা তো সাধারণ জ্বরের মতন নয়, মানে আপনাকে রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে, কোন ড্রাগের এগেনস্টে রেজিস্ট্যান্স তৈরি হয়েছে সেটা জানতে হবে, তারপরে চিকিৎসা শুরু করতে হবে।
না, আমরা তাইভাবে করি না।
আচ্ছা।
আমাদের টাইফয়েড একটা চিকিৎসার প্রোটোকল আছে, আমরা অ্যান্টিবডি টেস্ট করি, যেটা তিন ঘন্টায় চার ঘন্টায় রিপোর্ট পাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো অ্যান্টিবডি যদি পজিটিভ আসে, তারপরে সন্দেহ করলাম, তো আমরা অ্যান্টিবায়োটিক শুরু করে দিই।
হুম, হুম। আচ্ছা।
ব্লাড কালচার বলি যে যদি দেখি যে খুব মানে পেশেন্ট খারাপ নেই, ব্লাড কালচার পাঠাই না অনেক সময়।
হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা।
অ্যান্টিবায়োটিক শুধু অ্যান্টিবায়োটিক কম্বিনেশন আমাদের টেক্সট বুকে লেখা আছে যে একটা সেফালোস্পোরিন দিতে হবে থার্ড জেনারেশন, কুইনোলন দিতে হবে আর ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক, এই কম্বিনেশন স্টার্ট করে দিই, তাতে পেশেন্টরা রেসপন্ড করে যান।
হুম। হুম। হুম।
এবার যাদের অ্যান্টিবায়োটিক শুরু করার পরেও চার পাঁচ দিন পরেও তার জ্বর কমছে না, তখন আমরা তাকে আইভি অ্যান্টিবায়োটিকের কথা ভাবি, তখন ব্লাড কালচার করি।
হুম।
ব্লাড কালচার একটা খরচ সাপেক্ষ পরীক্ষা।
আ মানে আপনার যদি জ্বর হয় তাহলে মানে চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিক গুলোকে অ্যাভয়েড করার, মানে দোকান থেকে কিনে খাওয়ার, কারণ তাতে হয়তো চিকিৎসাটা সমস্যা তৈরি করতে পারে। এখন হয়তো আপনার কিনে খেলেন সেরে গেল, কিন্তু ভবিষ্যতে হয়তো এমন কোনো একটা অসুখ হলো যখন দেখা গেল যে সেই ওষুধটার এগেনস্টে রেজিস্ট্যান্স তৈরি হয়েছে এবং যে ওষুধটাতে দিলে খুব সহজে কাজ হতো তখন সেই ওষুধটা দিলেও কাজ হচ্ছে না, এবং তারপরে আপনাকে বিভিন্ন রকম পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, তারপরে ওষুধ নির্বাচন করতে হবে, যেটা পরবর্তীকালে একটা সমস্যা তৈরি করতে পারে। টাইফয়েড হলে অনেকে বলেন যে মাথার চুল পড়ে যায়, এটা কি সত্যি?
টাইফয়েড হলে অনেকের ওই স্ট্রেসের জন্য কিছু চুল পড়ে বটে, সেটা সব সব চুল পড়ে না, একটু হয়তো যে কোনো ফিজিক্যাল স্ট্রেস, মেন্টাল স্ট্রেস, তাতে চুল পড়ে।
আচ্ছা। হুম। হুম।
চুল পড়া খুব স্বাভাবিক একটা ঘটনা।
বডিতে স্ট্রেস হলে চুল পড়ে, মেন্টাল স্ট্রেস হলে টেলোজেন এফ্লুভিয়াম বলে একটা কথা আছে, সেটাতে যদি মেন্টাল স্ট্রেস হয় তাতে চুল পড়ে।
আচ্ছা।
শরীর খারাপ হলে একটা মেন্টাল স্ট্রেস তো
মানে সাধারণভাবে মানুষ অসুস্থ হয়ে গেলে তার সমস্ত কিছু একটু দুর্বল হয়ে যায়, তো চুলের গোড়াও একটু হয়তো দুর্বল হয় বলেই পড়ে যায় আর কি চুল। মানে এমন কিছু নয় যে আমার টাইফয়েড হয়েছিল আমার মাথার সব চুল পড়ে গেছে, এরকম কোনো ঘটনা নেই।
না।
আচ্ছা, আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা শুনতে পাই যে আমার ছেলের এরকম টাইফয়েড হয়েছিল, তারপরে একটা পা তার কাজ করা বন্ধ করে দিয়েছে। মানে পঙ্গুত্বের কোনো ইতিহাস আছে যে টাইফয়েডের সঙ্গে কোনোভাবে রিলেটেড?
টাইফয়েডে মেনিনজিজম বা মেনিনজাইটিসের মতো সিমটম দেখা যেত, কমপ্লিকেশন অফ টাইফয়েড।
হুম হুম।
সেই ক্ষেত্রে the rarest complication তার কোনো নিউরো ডেফিসিট হতে পারে, রেয়ারেস্ট, কিন্তু ইউজুয়ালি হয় না।
আচ্ছা, রেয়ারেস্ট। আচ্ছা,
আজকাল এত ভালো অ্যান্টিবায়োটিক আর টাইফয়েডের ডায়াগনোসিস যে প্রসিজিয়ার এত ইজি, তাতে টাইফয়েড খুব তাড়াতাড়ি আজকাল ডায়াগনোসিস করা যায় এবং তার ট্রিটমেন্টও খুব ভালোভাবে করে ফেলা যায়।
এই ধরনের অসুখ হলে, মানে এই ধরনের জ্বর হলে খাওয়া দাওয়ার কি কোনো রেস্ট্রিকশন থাকে?
না, টাইফয়েডে খুব স্বাভাবিক খাবার দাবার খেতে বলা হয়, শুধু বেশি তেল মশলা, বেশি গুরুপাক খাবার, বাইরের খাবার এগুলো অ্যাভয়েড করতে বলা হয়। মনে করুন কারো টাইফয়েড হয়েছে আবার বাইরের খাবার খেলে পেট খারাপ হলে কমপ্লিকেটেড হয়ে যাবে, কারণ আমরা জানি টাইফয়েডে একটা গ্যাস ইন্টেস্টিনাল পারফোরেশন একটা কমপ্লিকেশন, নিউমোনিয়া একটা কমপ্লিকেশন। যত বাইরের খাবার খাবেন তত তো ইমিউনিটি ডাউন হয়, because বাইরের খাবারে তার গুণাগুণ অত্যন্ত খারাপ, তার মধ্যে ভিটামিনস কম, তার মধ্যে মিনারেলস কম, তার মধ্যে ফাইবার কম, সেই জন্য বাইরের খাবারকে অ্যাভয়েড করতে বলা হয়।
হুম।
বাড়িতে যে কোনো খাবার বানিয়ে খাওয়া যেতে পারে, যা কিছু যা খুশি, মাছ মাংস এভরিথিং খাওয়া যায়।
মানে ভাত রুটি যা খুশি খেতে পারে মানে। আচ্ছা আচ্ছা।
জলটা অ্যাডিকুয়েটলি খেতে হয়, টাইফয়েডে ভীষণ ডিহাইড্রেশন হয়, যে কোনো জ্বরেই ডিহাইড্রেশন হয়, সেই জন্য জল বেশি করে খেতে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং যারা নেশা করেন, অ্যালকোহল খান, ধূমপান করেন, তাদের বলা হয় এগুলো বন্ধ করুন সে সময়টাতে, এমনিতেই আপনার অবস্থা খারাপ। আর টাইফয়েড অনেকটা লিভার এফেক্টেড হয়, লিভার এনজাইমসগুলো বাড়ে, সেই জন্য যতটা স্বাস্থ্যকর বাড়ির খাবার, কম তেল মশলাযুক্ত খাবার খাওয়া যায় ততটাই ভালো।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আপনি আলোচনার শুরুতেই বলেছিলেন যে এটা যে আমাদের আহ, মানে মুখগহ্বর, আহ, যে মানে কি বলে না, পরিপাকতন্ত্রর একটা অসুখ তৈরি হয় এবং সেটা মলের মাধ্যমে সেটাকে ছড়ায়। তো আমি ধরুন, মানে ধরুন একটা ঘরে পাঁচটা লোক আছে, তার একজনের হয়েছে, সে তো একটাই বাথরুম ইউজ করবে, তো সেইখান থেকে কি বা- পরিবারের বাকিদের আহ, কি হতে পারে?
হতেই পারে, লজিক্যালি পসিবল।
আচ্ছা। হ্যাঁ।
সেই জন্য টাইফয়েড যাদের যার হয়েছে তাদের প্রাতঃকর্ম করে বা যেটা মলত্যাগ মূত্রত্যাগ করার পর বাথরুমটাকে ভালো করে ওয়াশ করা, যে যার হয়েছে তে ভালো করে যেন হ্যান্ড ওয়াশ করে সেটা খেয়াল রাখা, তার থালা বাটি গেলাস এগুলোকে আলাদা রাখা, যাতে তার থেকে আর পরিবারের অন্য কারো টাইফয়েডটা ছড়িয়ে না পড়ে। এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ আমরা জেনে গেছি, সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
হুম, হুম।
এবং আমি এটাও বলে দিতে চাই যে অ্যান্টিবায়োটিক শুরু করে দিলে তিন দিন পর থেকে তার থেকে ছড়িয়ে আরেকজনের কাছে সেই ব্যাকটেরিয়া পৌঁছে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত কমে যায়, নাইনটি পার্সেন্ট কমে যায়।
মানে আচ্ছা, মানে আপনি যদি একটু অ্যাওয়্যার হন তাহলে ভালো, অ্যাওয়্যার না হলে তখন কিন্তু গন্ডগোল, বাড়ির বাকিরাও এফেক্টেড হতে পারে।
ফলে সেক্ষেত্রে একটা আশার আলো, গন্ডগোল হতে পারে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটা কি এমন কোনো কন্ডিশন তৈরি হয় যেখানে হাসপাতালে ভর্তি হতে হবে?
আসলে কি হয়, অনেক সময় না টাইফয়েড যে হয়েছে বোঝা যায় না।
আচ্ছা।
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি।
হুম।
আজকাল অনেক অনেক হেলথ প্যাকেজ হয়, এবার ফিভার প্যাকেজ হয়, সেটাতে উইডাল টেস্ট বলে একটা টেস্ট আছে, যেটা টাইফয়েডের একটা পরীক্ষা, যেটা সাত দিন পর থেকে পজিটিভ আসে।
হুম। হুম। হুম, হুম। আচ্ছা।
এবার আপনার তিন দিন জ্বর হচ্ছে, তিন দিন পরে আপনি ভাবলেন যে না এবার টেস্টগুলো করিয়ে ফেলি, আপনি একটা অনলাইন প্যাকেজ বুক করলেন, সেটাতে সিবিসি আছে, সিআরপি আছে, সি রিঅ্যাক্টিভ প্রোটিন যেটা ইনফ্লামেশনের মার্কার, আর ম্যালেরিয়া প্যারাসাইট অ্যান্টিজেন আছে, dual dual antigen, N S one antigen আছে যেটা ডেঙ্গুর, আর টাইফয়েডের জন্য উইডাল টেস্ট আছে।
হুম। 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 হুম।
আপনি তিন দিন পরে ব্লাড পাঠিয়েছেন, উইডাল টেস্ট তো তিন দিনে পজিটিভ আসে না।
হুম, হুম। হুম, হুম।
এবার রিপোর্টটা এলো, দেখলেন উইডাল নেগেটিভ, আপনার ডাক্তারবাবুকে আপনি পাঠালেন, ডাক্তারবাবু হয়তো কোনো কারণে কবে থেকে জ্বর হয়েছে সেগুলো একটু মিস করে যেতে পারেন, সেক্ষেত্রে বললেন যে না ঠিক আছে, আপনি খুব শান্তি মনে ভাবলেন যে না টাইফয়েড ফাইফয়েড হয়নি, ডেঙ্গু ম্যালেরিয়া হয়নি, তাহলে ভাইরাল ফিভার হয়েছে।
হুম। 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 হুম, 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 হুম।
এবার ভাইরাল ফিভার আপনি ওয়েট করলেন, দেখলেন একটু কমপ্লিকেশন হলো, জ্বর কমছে না, লেথার্জিক হয়ে পড়েছে, খেতে ফেতে পাচ্ছে না, উইক হয়ে গেছে, জলও খেতে পাচ্ছে না, তখন হাসপাতালে ভর্তি হতে হয়।
হুম।
একটা তাহলে হাসপাতালে ভর্তি হওয়ার কারণ হচ্ছে ডিলেড ডায়াগনোসিস, ডায়াগনোসিস হতে দেরি হলো।
হুম।
দুই নম্বর complication of typhoid, intestinal perforation বা পায়খানা থেকে রক্ত পড়ছে বা নিউমোনিয়া হয়েছে বা মেনিনজিজম বা মেনিনজাইটিস হয়েছে, সেই ক্ষেত্রে অ্যাডমিট হতে পারে, পড়তে পারে,
পায়খানা থেকে রক্তও পড়তে পারে, যেহেতু ভেতরটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিপাকতন্ত্রের সমস্যা হচ্ছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে পরিপাকতন্ত্র, অথবা intolerance to antibiotic, oral antibiotic খেতে পারছে না, তাকে আইভি দিতে হবে, বুঝতে পেরেছেন, সেই ক্ষেত্রে হতে পারে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
অথবা inability to take oral fluid or food, খেতে পাচ্ছে না জল, বমি করে ফেলছে, তাকে তো আইভি দিতে হবে, তাহলে হাসপাতালে ভর্তি হতে হবে।
হুম।
তাহলে এইগুলো হচ্ছে indication for admission in hospital in typhoid,
একটা মারাত্মক পর্যায়েও পৌঁছতে পারে, মানে এখনকার দিনে দাঁড়িয়েও যদি আপনি অ্যাওয়্যার না হন, মানে যেটাই, মানে এটাই আমরা করে আসছি বিগত পাঁচ বছর ধরে মোটামুটি অ্যাওয়ারনেসটাকে তৈরি করার, এবং আমরা বেশ খানিকটা সফল।
সেই ক্ষেত্রে হতে পারে।
আমাদের প্রায় এই মুহূর্তে আপনারা যারা ভিডিও দেখছেন দেখতেই পারবেন প্রায় দেড় মিলিয়নের মতন আমাদের সাবস্ক্রাইবার। আপনাদের সকলকে thank you আমাদের চ্যানেলটাকে এতটা ভালোবাসার জন্য। তো যেটা আপনার কাছে লাস্ট আপনার কাছে প্রশ্ন থাকবে সেটা হচ্ছে, এটা আমরা প্রিভেন্ট করতে পারি কিনা?
প্রিভেন্ট তো আমরা অবশ্যই করতে পারি।
হুম।
প্রিভেন্ট করার যে কতগুলো স্তম্ভ আছে, এই স্তম্ভগুলো আমাদের মেনে চলতে হবে। আমাদের ওয়াটার সাপ্লাই যেটা হচ্ছে সেটা হাইজিনিক হতে হবে। যদি সন্দেহ থাকে যে জলটা ভালো আসছে না, তাহলে জল ফুটিয়ে খেতে হবে, কারণ সবার বাড়িতে তো ওয়াটার পিউরিফায়ার থাকে না হাই এন্ড, সেটা খরচ সাপেক্ষ।
হুম, না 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 না। হুম।
শুধু ওয়াটার পিউরিফায়ার থাকলে হবে না, হাই এন্ড পিউরিফায়ার থাকতে হবে, সেগুলো খরচ সাপেক্ষ। জল ফুটিয়ে খাওয়া আদি অনন্তকাল ধরে চলছে, সেইটা একটা ফলো করা বেস্ট বেস্ট উপায়।
বেস্ট উপায়।
খাবারটা বাড়ির খাবার যতটা পারে খান, সে বেড়াতে টেড়াতে গেলেন টেলেন বাইরে খেতে হবে সেক্ষেত্রে আলাদা, আদারওয়াইজ বাড়িতে
আমার মনে হয় বেড়াতে গেলে এটাকে বেশি পরিমাণে নজর দেওয়া উচিত, কারণ আপনি থাকছেন বাইরে, সেই সময় আপনি খেলেন হয়তো টাকা বাঁচানোর জন্য কোনো একটা রাস্তার বা ফুটপাতের কোনো একটা দোকান থেকে খেলেন যেটা একেবারে হাইজিনিক নয়, আনহেলদি খাবার সার্ভ হচ্ছে, সেখানে আপনি খেলেন, তারপরে যদি আপনি বাইরে গিয়ে অসুস্থ হন তখন তো বিপদ অনেক বেশি।
এক্স্যাক্টলি অনেক বেশি বিপদ। আর তিন নম্বর স্তম্ভ হচ্ছে পার্সোনাল হাইজিন। আপনি যেখানে বাইরে কাজের সূত্রে বাথরুমে গেলেন, নিজের হাতটা ভালো করে ধুয়ে নিন, বাড়িতে ফিরে এসে একটু পার্সোনাল হাইজিনটা ভালো করে মেনটেন করার চেষ্টা করুন। বা আপনার যদি জ্বর হয় যাতে আপনার থেকে অন্যজনের না ছড়ায় সেই জন্য নিজের পার্সোনাল হাইজিন মেনটেন করা, হাত ধোয়া, আর চিরচারিত খাবার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধোয়া। সাবান দিয়ে হাত ধোয়া মানে সাবানটা একটুখানি নিয়ে এরকম করে ধুয়ে ফেলা নয়, হাত ভালো করে করা, পিছনে এরকম করে ওয়াশ করা, এরকম করে ওয়াশ করা, কোভিডের সময় আঙুলের নখের ভেতরে যে জার্মস আছে সেগুলোকে ওয়াশ করা, বুড়ো আঙুল ভালো করে ওয়াশ করা, কবজি, তারপরে কবজি দুটো কবজি অবধি ওয়াশ করা ভালো করে, এটাকে কুড়ি সেকেন্ড করে করতে হবে, তাহলে তবেই তো জার্মটা মরবে, নাকি হাতে একটু লিকুইড সোপ নিয়ে এরকম করে ধুয়ে ফেললে হয়ে গেল, ব্যাপারটা তা নয়।
যেটা আমরা কোভিড এর সময় শিখেছি।
ইজি করা যাবে না, একটু টাইম মেনটেন করে করতে হবে, অভ্যেসের পর্যায়ে নিয়ে যেতে হবে।
এবং এটাকে অভ্যেসে পরিণত করতে হবে যে আমি যখন হাত ধোবো এই জিনিসগুলোকে মেনটেন করবো, এরকম না যে যেটা আপনি বললেন যে ওরকম করা যাবে না আর কি।
এক্স্যাক্টলি, হ্যাঁ করে ফেললাম, হ্যাঁ করা যাবে না।
Thank you ডাক্তারবাবু, এত সুন্দর একটা টিপস আমাদের সঙ্গে শেয়ার করার জন্য, এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। তো জ্বর নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে করতেই পারেন। আর যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় নিয়ে আপনারা জানতে চান সেটা আমাদের লিখে পাঠান, আমরা চেষ্টা করব পরবর্তী কোনো এপিসোডে সেটাকে কভার আপ করার। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে।
নমস্কার।